আমি আপনাদের সম্মুখে একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যে সফলতা কিভাবে আমাদের লাইফে আসবে। তো সর্বফার্স্ট একজন মানুষ যদি ওনার সফল হতে হয় ওনাকে, তাহলে ওনার সর্বফার্স্ট হচ্ছে একটা টার্গেট বা স্বপ্ন। সে স্বপ্ন যদি সঠিক না থাকে তাহলে তিনি কিন্তু সেই জায়গা থেকে বা সেই প্ল্যাটফর্মে সফল হতে পারবেন না। তো সফল হওয়ার জন্য সর্বফার্স্ট আমাদের লাইফে বেসিক যে জিনিসগুলো করণীয়, সর্বফার্স্ট হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠে আমি যে প্রফেশনে বা যে জায়গাতে বা যে সেক্টরে কাজ করি বা আমার যা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের দিকে নিজেকে ব্রেকফাস্ট করার পর নিজেকে সেই সফল যে জায়গা থেকে আমার আসবে বা সফলতা আসবে সেই জায়গায় আমাকে পৌঁছাতে হবে এবং সেই জায়গাতে আমাকে সঠিকভাবে ভাবনা চিন্তা করতে হবে যে আমি এই জায়গা থেকে কিভাবে সফল হবে এবং এটাকে কিভাবে ডেভেলপমেন্ট করতে পারবো। এবং সেটা যদি আমার নিজস্ব বিজনেস হয়, সেই বিজনেসের কীভাবে বিজনেসটা করলে বেচাকেনা ভালো হবে বা মার্কেটিং সঠিকভাবে মার্কেটিং করতে হবে। এখন ট্রেডিশনাল মার্কেটিং বাদেও আমরা ডিজিটাল মার্কেটিংয়ের উপর ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক বেটারভাবে মার্কেটিং চলছে এবং সেগুলোও নিজেদেরকে সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের বিজনেসকে বা বিজনেস পলিসিকে চেঞ্জ করতে হবে। নেক্সট হচ্ছে যে বিষয়, যে এছাড়াও যে বিজনেস বা লাইফে সফল হতে গেলে আমাদের কিছু কিছু মাইন্ড ফ্রি রাখার জন্য আমাদের শরীর চর্চা আবশ্যিক। শরীর চর্চা যদি করি সেই জায়গায় আমাদের মাইন্ড বা আমাদের শরীর আমাদের সঙ্গে দেবে। আর সর্বফার্স্ট হচ্ছে সফলতা অর্জন করতে গেলে নিজের শরীরের গুরুত্ব যথেষ্ট। কারণ আপনি সফল হয়ে করবেন কি যদি আপনার সফল হওয়ার জন্য আপনার শরীরই সঠিক না থাকে। দেখা গেল আপনি সফল একজন ব্যক্তি, বাট আপনি টিকে থাকলেন না, আপনি মারা গেলেন, কারণ আপনার শরীর অসুস্থ হওয়ার কারণে আপনার শরীর বিভিন্ন রোগ ব্যাধি জন্মাচ্ছে। তো সেই জায়গা থেকে নিজেকে সফল করতে গেলে শরীর চর্চা আবশ্যিক। এবং আপনারা ভাবছেন যে দেখা গেল আমি কোনো কিছুই করি না, আমি বেকার এক যুবক, আমি সকাল 9টা বা 10টা পর্যন্ত ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পর বন্ধুদের সঙ্গে আড্ডা, আড্ডা দেওয়ার পর বাড়িতে খাওয়া দাওয়া করছি, এরপরেও পুনরায় আবার আড্ডা। এইভাবে কিন্তু আমাদের সফলতা আসবে না। এইভাবে বয়স হয়ে যাবে অথচ আপনার সফলতা আপনার কাছে আসবে না। সফল হতে গেলে সর্বফার্স্ট আপনার কিছু কিছু ব্যাড অভ্যাস যেগুলো, খারাপ অভ্যাস যেগুলো, সেগুলোকে চেঞ্জ করতে হবে। কারণ মানুষ অভ্যাসের গোলাম। আপনার মনে হচ্ছে আপনি এত সকালে উঠতে পারবেন না, কিন্তু আপনি যদি চেষ্টা করেন একদিন দুই দিন টানা 2 মাস যদি আপনি এইভাবে উঠেন, তাহলে আপনার আর কোনোদিনই জীবনে আপনি 9টা পর্যন্ত ঘুমাতে পারবেন না। আপনার ফার্স্ট মর্নিংয়ে ঘুম ভেঙে যাবে 5টা থেকে 6টার মধ্যে।
তো সর্বফার্স্ট হচ্ছে সফল হওয়ার জন্য নিজের এই অভ্যাসগুলোকে চেঞ্জ করতে হবে এবং শরীরচর্চা আবশ্যিক। এবং যারা বেকার যুবক যুবতী তারা ভাবছেন কি করব, কি করে আমাদের ভবিষ্যৎ তৈরি হবে, তো নির্দিষ্ট একটা প্রত্যেকটা মানুষের ড্রিম বা স্বপ্ন আছে, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য সেই স্বপ্নের পিছনে ছুটুন। আজ আমরা ফেলুয়ার, ফেলুয়ার কারণ আজ আমাদের সঠিক ডিসিশন নেই, সঠিক আমরা সফল হওয়ার জন্য যে সঠিক যে রাস্তা, সেই রাস্তা আমরা ভুল করে ফেলছি। কারণ আপনার সাপোজ আপনার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কলকাতা, আপনি কলকাতা যদি যেতে চান, আপনি যদি দিনাজপুর লাইনের গাড়ি ধরেন বা মালদা লাইনের গাড়ি ধরেন, তাহলে কিন্তু আপনার কলকাতা যেতে পারছেন না বা সঠিক সময়ে পৌঁছাতে পারছেন না। কিন্তু যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে, আপনাকে এই সময়ের মধ্যে কলকাতা পৌঁছাতে হবে, সেইভাবে হয় আপনাকে ট্রেন বা বাস বা আপনাকে ফোর হুইলার, যে কোনো পারপাসে আপনি যে কোনো যানবাহনে আপনি সেই সময় মতো পৌঁছাতে পারবেন। সর্বফার্স্ট হচ্ছে সময়ের মূল্য। সফলতা অর্জন করতে গেলে নিজেকে সময়ের মূল্য দিতে হবে, কারণ সফল হওয়ার জন্য টাইম ফ্রিডম, মানি ফ্রিডম, এই দুটো জিনিসকে ভালোভাবে বুঝতে হবে আমাদের। যদি আমরা এই দুটো জিনিস না বুঝতে পারি তাহলে আমাদের লাইফে সফলতা আসবে না। তো সর্বফার্স্ট হচ্ছে আমাদের নিজেকে চেঞ্জ করা। 2 মাসের জন্য নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য মাত্র 2 মাস আপনি সেই যে অভ্যাসগুলো করছেন, ভাবছেন কাল করব, কাল করব, কালকের জিনিসটা আজকে করুন, আজকের কাজ কালকে করেন না। এই করতে করতে আপনার ভবিষ্যৎ আপনি কোথায় চলে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই নিজেকে চেঞ্জ করুন এবং নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য স্বপ্নের পিছনে, লক্ষ্যের পিছনে ছুটুন। এবং যদি আপনার লক্ষ্য ঠিক থাকে অবশ্যই আপনি স্বপ্ন বা আপনার সাকসেস অবশ্যই আপনার কাছে দৌড়ে আসবে। বাট একটা জিনিস আপনি যদি মনে করেন, আজ আমরা যারা চাকরি বা জবের প্রতি ইন্টারেস্টেড, আজ ভাবছেন কেউ ডিফেন্সে যাবেন, কেউ পুলিশের জব করতে চাচ্ছেন, বা কেউ চাচ্ছেন টিচার হওয়ার স্বপ্ন, বা কারো WBCS officer হওয়ার স্বপ্ন, মানে এক একজনের এক একটা স্বপ্ন। কিন্তু দেখুন, একটা শিক্ষিত ছেলে গ্র্যাজুয়েট কমপ্লিট মানে সে হাজারো রকম ফর্ম ছাড়ছে, হাজারো রকম ফর্ম ছাড়ছে। তাই আমরা কিন্তু এখানে ফেলুয়ার হয়ে যাচ্ছি, বাট আমাদের উদ্দেশ্য সঠিক নয়। কারণ উদ্দেশ্য যদি সঠিক না থাকে তাহলে তো আপনার সেই জায়গায় সাকসেস হতে পারবেন না। প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা চাকরির জন্য আপনাকে আলাদা আলাদা মেহনত করতে হচ্ছে, আলাদা আলাদাভাবে পড়াশোনা করতে হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনি সফল হতে পারছেন না। তো আপনাকে সফল হওয়ার জন্য আপনি একই পারপাসে মেহনত করুন, যেটা যেটা আপনার ভালো লাগে সেই বিষয়টাতে আপনি লক্ষ্য করে ফোকাস করে সেই বিষয়ে মেহনত করুন। দেখুন আপনার সফলতা আপনার কাছে চলে এসেছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বা কথা আলোচনা শেষ করছি। যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের কথাগুলো শেয়ার করবেন, যাতে কোনো বন্ধু বান্ধবদের আপনার উপকারে আসতে পারে, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বা লাইক বা ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।